আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইসলামের ইতিহাসের এক অসাধারণ অধ্যায় নমরুদ ও হজরত ইবরাহিম আলাইহিসসালাম এর কাহিনী। এটি কেবল একটি কাহিনী নয়, বরং আমাদের জন্য এক চিরন্তন শিক্ষা। আসুন জানি কিভাবে একজন অহংকারী রাজা নিজ অহংকারে পতন ডেকে আনে এবং একজন নবী দৃঢ় ঈমান ও সাহসিকতার মাধ্যমে বিজয়ী হন। নমরুদ প্রাচীন মেসোপটেমিয়ার এক অত্যাচারী রাজা, যিনি নিজেকে আল্লাহ বলে দাবি করতেন। তার দাবি ছিল মানুষের জীবন মৃত্যু তার নিয়ন্ত্রণে। তার প্রজাদের আদেশ ছিল কেবল তাকেই উপাসনা করতে হবে। যারা আল্লাহর একত্ববাদে বিশ্বাস করত, তাদের উপর তিনি চরম নির্যাতন চালাতেন। হজরত ইবরাহিম আলাইহিসসালাম আল্লাহর প্রিয় নবী নমরুদকে এক আল্লাহর উপাসনা করার আহ্বান জানান। তিনি বলেন, তোমার প্রভু আল্লাহ, যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। কিন্তু নমরুদ এই কথা শুনে রেগে যান এবং চ্যালেঞ্জ করেন। তিনি বলেন, তোমার আল্লাহ কি করতে পারেন যা আমি করতে পারি না? হযরত ইবরাহিম আলাইহিসসালাম জবাব দেন, আমার প্রভু জীবন দেন এবং মৃত্যু ঘটান। নমরুদ তখন দুই বন্দীকে আনেন, একজনকে মুক্তি দেন এবং আরেকজনকে হত্যা করেন। তিনি দাবি করেন তিনি জীবনের নিয়ন্ত্রক। হযরত ইবরাহিম আলাইহিসসালাম নমরুদের মিথ্যা দাবি খণ্ডন করার জন্য অসাধারণ যুক্তি দেন, আমার প্রভু সূর্যকে পূর্ব থেকে উদিত করেন, তুমি যদি আল্লাহ হও তবে একে পশ্চিম থেকে উদিত করো। নমরুদ এই চ্যালেঞ্জের কোনো উত্তর দিতে পারেননি। তিনি স্তব্ধ হয়ে যান। নমরুদ ক্রোধে হজরত ইবরাহিম আলাইহিস সালামকে শাস্তি দেওয়ার পরিকল্পনা করেন। তিনি একটি বিশাল চিতা প্রস্তুত করার আদেশ দেন। চিতার আগুন এত ভয়ঙ্কর ছিল যে কয়েক মাইল দূর থেকেও এর তাপ অনুভূত হতো। হজরত ইবরাহিম আলাইহিস সালামকে একটি বিশেষ যন্ত্রের মাধ্যমে চিতার মধ্যে নিক্ষেপ করা হয়। কিন্তু আল্লাহ তাঁর প্রিয় নবীকে রক্ষা করেন। তিনি আগুনকে নির্দেশ দেন, হে আগুন, তুমি শীতল হও এবং ইব্রাহিমের জন্য শান্তির কারণ হয়ে যাও। সূরা আল-আম্বিয়া ঊনসত্তর। অলৌকিকভাবে আগুন হযরত ইবরাহিম আলাইহিস সালামকে কোনো ক্ষতি করতে পারেনি। হযরত ইবরাহিম আলাইহিস সালাম চিতার মাঝ থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে আসেন। তার অহংকার চূর্ণ করতে আল্লাহ একটি ক্ষুদ্র মশাকে প্রেরণ করেন। মশাটি নমরুদের নাক দিয়ে তার মস্তিষ্কে প্রবেশ করে। এর কারণে তিনি অসহনীয় যন্ত্রণায় পড়েন। তিনি নিজে নিজেকে আঘাত করতে থাকেন এবং শেষ পর্যন্ত এই মশার মাধ্যমেই তার মৃত্যু ঘটে। এই ঘটনা আমাদের অনেক কিছু শেখায়। অহংকার মানুষের পতনের কারণ।
দৃঢ় ঈমান সব বিপদ থেকে রক্ষা করে। আল্লাহর শক্তি অসীম। নমরুদের পতন প্রমাণ করে যে আল্লাহ সবকিছুর নিয়ন্ত্রক এবং তাঁর ইচ্ছার বাইরে কিছুই ঘটতে পারে না। প্রিয় দর্শক, নমরুদ ও হজরত ইবরাহিম আলাইহিস সালামের ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ সর্বশক্তিমান। আমরা যেন অহংকার থেকে বিরত থাকি এবং আল্লাহর প্রতি ঈমান আনুগত্যের পথে চলি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।